মামির যে স্কুলটা দেখলে দেখালাম, সেটা কিন্তু অ্যাকচুয়াল আমার দাদু, হ্যাঁ এক্স্যাক্টলি সেটাই বলতে চাইছেন, দাদু, সেটা অ্যাকচুয়ালি আমার দাদুর জায়গা ছিল এবং দাদু ওটা স্কুলকে দিয়ে দেয়, মানে দান করে স্কুলকে।
দাদুর জায়গা ছিল, দাদুর জায়গা
তো এটা বলতে পারো একটা স্কুলের জন্য বড় কিছু করা, কেননা মামি মারা যাওয়ার পর কিন্তু এই স্কুলটা হয়, মানে স্কুলটা স্থাপন করে গেছিল 2006 সালে। এই জায়গায় পাকা স্কুলটা এটা ছিল না, মামি মারা যাওয়ার পর এই পাকা জায়গায় এই স্কুলটা হয় এবং দাদু মামির উদ্দেশ্যে অন্য একটা জায়গায় ছিল এক্স্যাক্টলি।
আগে অন্য জায়গায় ছিল।
তো সেটা ভাড়া নেওয়া ছিল বোধহয়, হ্যাঁ একটা মাটির ঘরে।
হ্যাঁ,
তো এখন সেই জায়গায় দাদু সেই জায়গাটা স্কুলকে দিয়ে দেয় মামির যেন আত্মার শান্তি কামনা বা মামি খুশি হবে সেই ইয়ে করে। তো এখন সেই স্কুলে পাকা পাকা জায়গা হয়েছে, বাট এটাই দুঃখের বিষয় যে সেটা মামি দোতলা হয়েছে, সেটা দেখেছে সবাই, বাট এটাই দুঃখের বিষয় মামি দেখে যেতে পারলো না।
দোতলা হয়েছে।
যাই হোক, উপর থেকে দেখবে যদি থেকে থাকে। হলো মামা বাড়ির গল্প। আর কিছু যদি গল্প মিস করে থাকি নেক্সট ব্লগে অ্যাড করে দেবো, চাপ নেই। সো কেমন লাগলো ডেফিনেটলি জানাও, আগেকার দিনের কথা শুনলে আগেকার দিনের মানুষের থেকে। তো আচ্ছা, তুমি যে বাংলাদেশে থাকতে, বাংলাদেশে তোমাদের একটু গল্প বলো সবাইকে, বাংলাদেশে কিভাবে কি হতো সবকিছু?
বাংলাদেশে জমি ছিল আমার বাবার, যে পাট চাষ হইতো, ধান চাষ হইতো, নানান রকমের হইতো চাষ।
আচ্ছা, আমার বহুদিনের ইচ্ছা বাংলাদেশ যাওয়ার, সেই জন্মভিটাতে, বাট যাই না আলটিমেট।
আর এখন গিয়ে গিয়ে
হ্যাঁ এক্স্যাক্টলি, এখন গিয়ে আর কিছু দেখতেও পাবো না, আর আলটিমেট যাওয়া হবে কিনা সেটাও না। তবে যাই হোক, এটা হয় না যে একটা জন্ম ভিটেতে, একটা যেখানে আমরা আমাদের পূর্বপুরুষদের সেই জায়গায় গেলে একটা আলাদা আনন্দ, সেইটার জন্য যাওয়ার ইচ্ছে। বাট এরা ছিল ওখানে, ওখান থেকে ওখান,
জলের দেশ, ওইটা বর্ষাকালে জলে ভর্তি হয়ে যায় বাড়ি।
ও বর্ষাকালে জলে ভর্তি হয়ে যায়।
হ্যাঁ, নৌকা নৌকা লাগে, নৌকায় করে যাওয়া আসা হয়।
আর তুমি কি বিয়ে, ও তুমি কি বিয়ের পর এসছো না বিয়ের আগে চলে এসেছিলে এখানে?
না, বিয়ে পরে আসছি।
মানে বিয়ে ওখান থেকে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর কোথায় থাকতে বাংলাদেশে?
বাংলাদেশ আমাদের ঢাকা জেলা বাড়ি।
আচ্ছা, তো ঢাকা জেলায়, ঢাকা বিক্রমপুরে আমাদের বাড়ি। বাট তোমাদের ঢাকার কোথায় মনে নেই?
আমাদের রতনপুর গ্রামে হচ্ছে শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি হচ্ছে মহাকালী।
মহাকালী রতনপুর, রতনপুর গ্রামে
রতনপুর হচ্ছে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি রতনপুরে, আর বাপের বাড়ি হচ্ছে মহাকালী। তো এইখান থেকে যদি কেউ দেখে থাকো ব্লগ, ডেফিনেটলি কমেন্ট করে জানিও, তাহলে ডেফিনেটলি ঘুরতে যাবো, টাইট করে দেবে, ডেফিনেটলি ঘুরতে যাবো এবং সবার সাথে দেখা তো হয়ে যাবে। এইসবগুলো ইমোশন, এই যে এই পুরোনো মানুষগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাবে, তো এই ভিডিও এই ব্লগ থেকে যাবে, পরে শুনবো এদের কথাবার্তা। কারণ আমরা এই পুরোনো মোমেন্টগুলো দেখিনি, এই মোমেন্টগুলো আমরা আর কোনো দিন পাবো না, বাট এইসব পুরোনো মানুষদের থেকেই সব কিছু শুনতে পাবো। তো বাংলাদেশে শুনেছিলাম তোমাদের প্রচুর সম্পত্তি সোনা দানা ছিল, বাট ওখান থেকে আনতে পারোনি কিছু?
কেন?
খুব কম। ও বিয়াটাই দিয়ে আসছিলাম,
খুব কম। ও বাবা, কেন আনতে দিত না?
বিয়াতে যা দিছিল ওইটাই অনেক লুকাই বুকাই নিয়ে আসছি।
আনতে দিত না নাকি?
না, বর্ডারে রেখে দিত।
ওই দেশভাগের পর, দেশভাগের পর তো চলে এসেছিলে না তার আগেই চলে এসেছিলে?
না, বিয়া পরে বলছিলাম।
দেশভাগ কি তার আগে হয়েছে?
হ্যাঁ
ও আচ্ছা, মানে তখন বা দেশভাগের সময় ওখানে থাকতে দিত, অসুবিধা হয়নি?
হ্যাঁ, থাকতে দিত, কিছু হয়নি।
ও আচ্ছা, আমাদেরও প্রচুর শুনেছিলাম, অনেক কিছু ছিল, বাট আনতে দিত না, সেটা বর্ডারে আটকে দিত। তো এখন ওইসব শুনে তো কোনো লাভ নেই, আলটিমেট এখন কি আছে সেটা ভাবতে হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাও। আরও কিছু যদি ইনফরমেশন জানাতে হয় কমেন্ট করো, ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করবো এইসব পুরোনো দিনের জিনিসপত্রগুলো। দিদুনের যতটা মনে আছে, অ্যাকচুয়ালি বয়স হয়েছে তো অনেক কিছু হয়তো মিস করে যায়, ভুলে যায়, তো ডেফিনেটলি জানাও। আর এভাবেই ভালোবাসা দাও। আর বাংলাদেশ থেকে কে কে দেখো সেটাও কমেন্টে জানিও, খুব ভালো লাগবে তাহলে। এবং সেই কমেন্টগুলো দিদাকে পড়ে শোনাবো, তাহলে বাংলাদেশের কিছু কথা মনে পড়বে হয়তো। তো চলো, টাটা, লাভ you all, খুব ভালো থেকো, ভালো রেখো এবং এইভাবেই সাপোর্ট করো, সঙ্গে থেকো।
Tata bye bye, tata tata, bye bye.
বলো বাই বাই সকলকে। দেখো টাটা বাই বাই বলে দিয়েছে, তো টাটা।